আল্লাহ নেয়ামতের বর্ণনা করেন সুক্রিয়া করেন কারণ আল্লাহ তালা আমাদের অনেককে অ্যাথিম বানায় নাই আমাদেরকে আমাদের দেখবেন যে প্রায় হিসাবটা হচ্ছে আমার কি নাই আমাদের হিসেবটা কি কি নাই কি যে আছে এটা হিসাব করে কুলানো যাবে না ঠিক যেই মুহূর্তে এখানে বসে আমরা এই চমৎকার ইফতারি নিয়ে বসে আছি ঠিক একই মুহূর্তে দেখবেন হসপিটালের আইসি শুয়ে শুয়ে কাতরাচ্ছে অনেকে ঠিক বার্নি ইউনিটে গেছেন কখনো আগুনে পোড়া রুগী আপনার তো অনেক কিছু নাই আমার এটা নাই ওটা নেই আল্লাহ এটা দিল না এটা নিয়ে আসেন আপনি বাড়নি নিতে একদিন যাই তাহলে বুঝবেন যে আল্লাহ কত শান্তিতে রেখেছে না খেয়ে কয় রাত কাটিয়েছি আমরা বলেন তো কত লোক বাড়ি ভাড়া পরিশোধ করতে পারে ঋণের বোঝায় জর্জরিত দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ক্যান্সারের লাস্ট স্টেজে তাদের সাথে একটু দেখা করেন ফোর্থ স্টেজে চলে আসছে ক্যান্সার পেশেন্ট তার চেহারা তার খাবার তার চলাফেরা কিভাবে তার প্রতিটা সেকেন্ড কাটে একটু দেখে আসবেন তাইলে বুঝবেন যে কত আল্লাহ দেয়া নিয়ামতের সাগরে হাবুডুবু